নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বাইরে আকাশটা দেখাচ্ছি তোমাদের। তো সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, এই দেখো ছাতা এখনও ভিজে। তো এখন একটু কিন্তু বেশ রোদ উঠেছে, ঠিক আছে। আর আমার গাছগুলোকে একটু দেখাই। আজকে ভিডিওটা অনেকটা বেলা থেকে শুরু করলাম, আর সারাদিন সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো উপরে দেখো রোদ উঠেছে, আমি জামাকাপড়গুলো বাইরে দিয়ে দিলাম। তো আমার তো চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে। আর বৃষ্টি হচ্ছে যেহেতু, গাছগুলোকে কেন দেখাচ্ছি বলো তো? এত সুন্দর লাগছে গাছগুলো দেখতে, চির সবুজ লাগছে, দেখো কত সবুজ লাগছে। হ্যাঁ, আর এই জবা গাছের পাতাগুলো না দু একটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, চলো নিচের দিকে যাই। আর ঠাকুর পুজো হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো একটু ভগবানের দর্শন করিয়ে দিই তোমাদের। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, গাছের ফুল দিয়েই পুজো করলাম, ঠিক আছে। তো চলো এবার নিচের দিকে যাবো, রান্না বান্না আজকে একটু চাপ আছে, তো চলো। তো দেখো রান্নার দিকে অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে। এখানে দেখো ভাত হচ্ছে, ঠিক আছে। এই দেখো ভাত কিন্তু একটা হয়ে এসছে, ঠিক আছে। আর এই যে মাছটা ভেজে বাপি রেখে দিয়েছে, আমি মাছটা কেটে চান করে নিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার ঝপাঝপ রান্নাগুলো করে ফেলি। তো বন্ধুরা এদিকে দেখো মা সবজি কাটতে বসে গেছে। আজকে এরকম মাছের ঝাল হবে, ঝোল হবে, সেই জন্য সবজিগুলো কাটছে। আর কী হবে মা, চচ্চড়ি?
ডাল বসিয়েছে, ডালটা পেঁয়াজ ফোড়ন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, আমি তাহলে ফোড়নটা দিয়ে সব করে চাপিয়ে দিই।
নাকি ইয়ে আমরা দিবি দে টক ডাল তো না না চাটনি ফাটনি আর করতে হবে না, অত বানাতে হবে।
আমরা কটা দেবো? চাটনি করবে তো, তাহলে সবাই সেদ্ধ বসিয়ে দিই। ও তাহলে ছাড়ো, মিষ্টি খেতে হবে না।
এই যে টক তেলের উপরে দিবি, সর্ষে ফোড়ন দিবি, লঙ্কা সর্ষে,
হুম ঠিক আছে। তো মায়ের এখন চান হয়নি। মা দুধ খেয়েছো আর গোপ হয়ে গেছে তোমার দুধ খেয়ে।
এইগুলো তেলের উপর দিবি, এই টকটা দিয়ে তোমার ডাল ঢেলে দিবি।
ঠিক আছে তুমি দাও। হুম ঠিক আছে ঠিক আছে চলো। দেখো অনেক কিছু ভাজা করেছে বাপি, আজকে আবার লাউ শাক নিয়ে এসছে।
কালকের মতন যেন মাছের ঝোল হয়, এইগুলো একটু পেস্টিং।
হুম হুম। তো দেখো আমার মাছের ঝালটা কিন্তু বসে গেছে, এটা বেলে মাছের ঝাল, ঠিক আছে। আর এখানে হচ্ছে এটা কি মাছ বাবি? রুই মাছ। এটা রুই মাছের ঝোল হচ্ছে, ঠিক আছে, কাঁচকলা আর পেঁপে দিয়ে বসিয়ে দিলাম দুটো তরকারি। তো আমার ঝালটাও তো রেডি হয়ে গেছে, একটু ফুটলে নামিয়ে দিতে হবে।
কি বাড়তে হবে?
পরে এইটা আগে নামিয়ে নাও, তো বেটে দিও।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে মেনুটা চলো চটজলদি দেখিয়ে দিই। তো আজকে মেনুতে হয়েছে এখানে টক ডাল, আমরা দিয়ে ডাল করেছি মুসুরির ডাল, আর এখানে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখো রুই মাছের ঝোল, কাঁচকলা পেঁপে দিয়ে, আলু ছাড়া কিন্তু বন্ধুরা। কালারটা কেমন এসেছে তোমরা কমেন্ট করো। আর এখানে হচ্ছে বেলে মাছের ঝাল, বেলে মাছ কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে।
তো দেখো সবাইকে খেতে বসিয়ে দিলাম, আর আমিও কিন্তু বসে পড়বো জানো তো।
তোমাদের কার কার বেলে মাছ?
আর আমাদের বাড়িতে না সবাই একসাথে খাওয়া অভ্যেস। আর দেখো একটু দেওয়া থাওয়া করছি বলে আমি বসিনি, মাকে বসিয়ে দিলাম। আর যেহেতু বেলাও হয়ে যাচ্ছে, আর দেখো তোমাদের সাথে একটু মাছের ঝোলটা শেয়ার করছি, আর অন্যান্য তরকারি তো দিয়ে দিয়েছি। দেখো চচ্চড়ি বাটি খালি হয়ে গেছে, আর মাছের ঝোলটার কালারটা দুর্দান্ত এসেছে জানো তো, আর বেলে মাছটাও দারুণ। তো সবাই মোটামুটি খেয়ে কি বলে দেখো, ঠিক আছে।
চচ্চড়ি কেমন হয়েছে গো?
ভাবি রান্না কেমন হয়েছে চচ্চড়ি? বাপি আজকে চচ্চড়ি করেছে।
ভালো হয়নি, ভালো হয়নি।
হ্যাঁ,
আমি করি
আর ডালটা, টক ডালটা কেমন হয়েছে? সব ঠিক ছিল?
টক ডালটাই ভালো হয়েছে।
এই গরম যা পড়ছে না, টক ডালটাই ভালো লাগে।
আজকে রান্না করেছে সব বাবলু,
আমার বাবা শুধু চচ্চড়িটা চাপিয়েছে, মা মনে হয় নামিয়েছে না।
আমি কিচ্ছু করিনি,
আমি নামিয়ে
হুম,
সব বাবা। ভালো হয়েছে চচ্চড়ি।
খাও, খাওয়া দেখলে বোঝা যাবে কত ভালো হয়েছে না খারাপ হয়েছে।
আর বাড়িতে একটু ইয়ে হয়ে গেছে। আমি তো বেলে মাছের নাম শুনি, তাহলে বলতো সর্ষে বাটা।
হুম, না এটা খারাপ হয়েছে দেখো তো।
দারুণ হয়েছে মাছ।
হুম।
আপনাদের এখানে ভ্যারাইটিস মাছ পাওয়া যায় কেন? সুন্দরবনটা কাছে তো।
তোমার কি মাছ পাওয়া যায়?
হুম, আমাদের ওখানে
মানে ডিমটা খেয়ে দেখো।
আমাদের ওখানে পাওয়া যায় কম। এখন এই বেলে মাছ ফেলে মাছগুলো কম আসে,
তুমি একটু নিয়ে আমাকে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি একটু নিয়ে আর একটু দাও, ভালো লেগেছে।
মাকে একটু দাও,
না মানে আমি তোমাদের ওখানে কী কী মাছ পাওয়া যায়?
এমনি সবই পাওয়া যায়।
লাইলানটিকা, রুই, কাতলা এসব তো আছে।
ওগুলো অ্যাভেলেবেল।
ওগুলো আছে, ওগুলো অ্যাভেলেবেল।
হুম
যেমন আপনার বেলে মাছ,
হুম।
নদীর মাছটা কম,
তারপর ফ্যা হ্যাঁ, বেলে মাছ, ফ্যাসা মাছ,
হ্যাঁ, মাছ বন্ধ হয়ে গেছে, ফেনা মাছ পাওয়া যায় না।
তারপর বাঁশপাতা মাছটা এখন একদম পাওয়া যায় না। শিঙি মাছটা পাওয়া যায়, শিঙি মাগুর, শোল শিঙি মাগুর পাওয়া যায়,
হুম, যাবো।
ওগুলো এখন কেন পাওয়া যাচ্ছে বলো তো?
কিন্তু
ট্যাঙ্কি করে ওগুলো চাষ করছে, ওই জন্য পাওয়া যাচ্ছে,
কিন্তু একটা কথা বলি, তোমাদের ওখানে তো হাওড়া থেকে তো তোমাদের মাছ যায়।
প্রচুর মাছ
তা যদি হয় তাহলে হাওড়াতে তো সব তো ওই সমুদ্রের মাছ তো সব আসে ওখানে।
তাহলে পাওয়া যাবে না।
আসে।
হ্যাঁ।
এবার চাহিদা অনুযায়ী ঢোকে তো মাছ মার্কেটে।
মাছের ঝোল খাচ্ছি, মাছের ঝোল। আজকে আর কথা বলা কিছু নেই, আজকে আর কথা বলতে পারছি না, শুধু খেয়ে যাচ্ছি।
নে, তুই রান্না শিখে গেছিস, ভালো রান্না করেছিস।
রান্না শিখে গেছি
হুম।
একদম দারুণ রান্না হয়।
শ্বশুরবাড়ি,
ও তাহলে ওই ভাত কাপড় রান্নাটা আমি করবো। হ্যাঁ
শ্বশুর বাড়িতে আর শ্বশুর শাশুড়ি তো কেউ নেই, শ্বশুর বাড়ি আসতে পারে না, ব্যাপারটা নেই।
ওটাও নিজের বাড়ি, এটাও নিজের বাড়ি।
হ্যাঁ, হুম,
না, বরের বাড়ি, শ্বশুর বাড়ি না, ওটা বরের বাড়ি।
হ্যাঁ, ভাত করে রান্না তুই করবি, আমরা বসে আমরা বসে আমরা।
ভাত কাপড় রান্নাটা আমি করবো, সবাই খাবে নাকি?
হুম।
ব্যাস, শুধু দায়িত্বটা যার নেওয়া সে শুধু দায়িত্বটা নিয়ে কেটে পড়বে।
হুম। দেয় তোমাদের ভাত খাবার দেয়।
হুম,
সব কিছু না।
এটা এই রিচুয়ালটা সবার থাকে।
আমাদের যেটা করে না সেটা আপনাকে বলে দিই।
এসব ভাত টাত সব রয়ে গেল, মাথার তলায় এগুলো গুঁতো করে বের করে খাও, এত অপরিষ্কার করে খাও।
বাদ নেই, বাদ নেই, কাঁটা কাঁটা কাঁটা
ভাত নেই, ভাত নেই, ওগুলো কি সাদা সাদা?
কাঁটা কাঁটা আছে।
ও ছাড়ো,
আমাদের থালাগুলো শুধু একটু দেখে নাও, তাহলে পরিষ্কার করে আমরা খাই।
ওই ভিডিও দেখে যায় না, আমার ভিডিও দেখে অনেকে বলে আঙুল চেটে খাই। হ্যাঁ, আঙুল চাটার মধ্যেও একটা ব্যাপার আছে, পাঁচটা আঙুলে পাঁচ রকম রস আছে। হুম,
ওই বেলে মাছটা খুব সুস্বাদু।
না আমি খেয়েছি, হাতে ভাত খেয়েছি। হুম, ভাত আমি চাটিনি কিন্তু।
আমরা আমি চাটবো, তুমি দেখো। বাবা বাবা চাটবে দেখো।
না না, আঙুল দিয়ে খেয়েছে তাই দেখাচ্ছে তোমার।
না না, আমি কিন্তু চাটিনি, দেখুন আমি চেটেছি, চাটিনি।
আঙুলে মানে
চাটলে তো কিছু দেখতে
এই দেখো
চেটো।
হবে।
আমারও দেখো, এদিকটা আমার লাগে না,
আমার লাগে না, একদম লাগে না।
আমিও আমার শুধু হাতে আঙুলটাই লাগে,
অনেকে না এই সেই চেটু দিয়ে একদম পুরো মাখিয়ে খায়।
পুরো মাখিয়ে খায়। হ্যাঁ ভাল লাগে না আমার, অত চটকে ভাত ভাল লাগে না। অনেকে খুব মাখিয়ে মাখিয়ে খায়।
ওর একটা মজা আছে।
না ওটা আম দুধ টুধ দিয়ে খেলে মাখালাম সেটা আলাদা, কিন্তু তরকারিতে ভালো মাখাবো কেন?
হ্যাঁ,
বেলে মাছটা কেন লস হয়নি বলো?
না না খুব সুন্দর ছিল।
বড় ছিল মাছটা।
কত করে কিলো এই মাছটা?
আমার ফটো, আজকে আমার ফটো তোলা হয়নি, বেশ বড় ছিল মাছটা,
ওটা একশো চল্লিশ টাকা, ওটা পোনা মাছ, রুই মাছ।
রুই মাছ।
একটু কেটে ফেলেছি তারপর ভাবছি।
দামটা বেশি,
হ্যাঁ হ্যাঁ, তোমার কত?
দামটা বেশি। আমাদের নব্বই টাকা, একশো দশ টাকা বড় নিলে।
একটা মজা আছে। এগুলো জ্যান্ত এই আশপাশের, হুম,
জ্যান্ত, জ্যান্ত না, জ্যান্ত না, আমাদের আমাদের সব চালান চালানি মাছ।
হ্যাঁ বরফে দেওয়া, আর এটা পুরো জ্যান্ত, কানপুর পুরো লাল।
এটা জ্যান্ত, এই আশপাশের পুকুরের ওরা চাষ করে। ওদিন সকালে হাঁড়িতে করে নিয়ে চলে আসে ওরা।
জ্যান্ত আমার ওই একই দাম, জ্যান্তর দামই আছে একশো ষাট, দেড়শো টাকা।
দেখি তোমার যা বলে।
ওর সঙ্গে তো থালা মাছ দিয়ে ঘেন্না লাগবে, আর আমাদের থালা দেখো,
হুম,
আমাদের থালা আমাদের ঘেন্না লাগবে না। এই আমাদের এই থালাটা আমার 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 বাড়িতে ওই গলিতে আশেপাশে অনেক কুকুর আছে, খাবারটা আমাদের এখানে এইভাবে ওই কুকুরটাকে দেওয়া হয়, কুকুর বিড়াল খায়, উচ্ছিষ্ট জিনিস।
ওখানে পুকুর টুকুর আছে তো,
কিন্তু একটা মজা আছে।
হ্যাঁ
কুকুরটাকে এঁটো ওইভাবে দেওয়া উচিত না।
না
ও কাটা তো গলা আটকে যায় গো।
হুম, সে আটকাবে না,
হ্যাঁ আটকাবে।
না সে একটা
উচিত নয়, কিন্তু ওকে আলাদা করে দিতে হবে।
ওরা ওই জিনিস খেতে অভ্যস্ত।
এই হুম,
ও কালকেও রান্না করেছে, আজকেও রান্না করেছে। আমি এখন ছেড়ে দিতে রান্না কর, তোর শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, রান্না রান্না না করতে পারলে ওকে খেতে পারবে না ও, ওই জন্য ওকে রান্না করা।
শ্বশুর বাড়ি না, নিজের বাড়ি, শ্বশুর বাড়ি তো না, সেটা ভুল না।
ওর বাড়ির পাশে একটা ডুমুর গাছ আছে উপরের দিকে না।
আমাদের খেতে পারবো না, মানে হোম সার্ভিস বললেই চলে আসবে খাবার বাড়িতে।
হ্যাঁ আমার লোকের হাতে রান্না না ভাল লাগে না গো।
রেডি মাল করে কিনতে যাবে না।
রান্নাটা না সেটা খুব রেয়ার, মাঝে মাঝে পারছি না ঠিক আছে, রান্নাটা একটু নিজে করে খাওয়ার।
এই পান্তাটা কি করবি?
হ্যাঁ এই পান্তা নষ্ট হয়ে গেছে, আমি একটু নিয়ে খেয়ে দেখলাম, খেয়ে খাইনি। হ্যাঁ এত ভালো রান্নার সাথে পান্তা ভালো
আম দিয়ে মেখে মাখো,
লাস্টে খাবে
আমরা ভাত একটুও ফেলিনি,
এই ভাতটাকে কী করবে বলো তো? গাছের গাছের গোড়ায় দিয়ে দেবে, গাছের গোড়ায় দিয়ে দেবে, অনেক কাজ হবে।
লেবু দিয়ে চিনি দিয়ে।
চচ্চর চচ্চর করে গজাবে গাছ। তুমি তো ভাতটা ফেলে দেবে তো।
না না,
আমরা খেয়ে নেবো, বাবা
নাহলে বাবাকে
ভাত আমার লক্ষ্মীর দ্বারা নষ্ট করে না,
খেয়ে নেবে।
আচ্ছা
ফেলবো কেন?
আমাদের একটা ভাতের দানে যদি এইটু বাসনে দেখো একটা ভাত খাবো।
হুম ঝালটা ভালো হয়েছে।
প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে।
তোকে বললাম মামলাগুলো দাও, ফেলে দেবো।
দুটো আইটেম বাদ গেল, উচ্ছেটা আর আমড়াটা,
তো মিষ্টি মিষ্টিটা দাও,
আর চাটনিটা আমরা
চাটনিটা।
এখন মিষ্টি দেবো, খাবে?
না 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 এখন মিষ্টি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো,
আমাদের সব ভাত পাতে খাওয়া অভ্যেস তো, তাই
ও খায় না।
আপনি আপনারা খান না, কি আছে?
আমি খাবো না তো মিষ্টি,
না না তোমাদের অল্প মিষ্টি জিনিস।
ও মিষ্টি অল্প,
সুগার ফ্রি।
হুম
ওই কম মিষ্টি আছে, লাইট।
এখন খাবো না, ভাত খেয়েছি না।
পরে
যা খুশি।
এটা কী করবো, খেয়ে নেবো?
জায়গা আছে থাকলে একটা আম মাখিয়ে খেয়ে নাও।
খেতে বেলা খাও,
আম কোথায়?
ওই ও ফ্রিজে আছে।
উঠতে হবে, আমি উঠে যাচ্ছি। সব প্রশান্ত উঠে পড়ে হাত ধুয়ে নাও।
তুমি উঠো, হাত ধুয়ে নাও। এত গরম হচ্ছে, খাচ্ছি আর ঘাম বেরোচ্ছে।
এটা কাজ করে
মাছের তরকারি আছে নাকি ভাবি?
হুম,
এই
খাওয়া কমপ্লিট, দারুণ খেলাম।
চামচটা নিয়ে।
ডালটা
চলো টাটা।
গামছা এই বারান্দা আছে গামছা।